আমি বুঝতে পারছি না সে কি বলল আই কান্ট মেক সেন্স অফ হোয়াট হি সেইট আই কান্ট মেক সেন্স অফ হোয়াট হি সেট ধীরে বলো দয়া করে আমি বুঝতে পারিনি প্লিজ স্পিক স্লোলি আই ডিন্ট ক্যাচ দ্যাট প্লিজ স্পিক স্লোলি আই ডিন্ট ক্যাচ দ্যাট এটা দারুণ একটা আইডিয়া দ্যাটস আ গ্রেট আইডিয়া দ্যাটস আ গ্রেট আইডিয়া সে অনেক চেষ্টা করেছে প্রজেক্টটা শেষ করতে শি মেড আ লট অফ এফার্ট টু ফিনিশ দি প্রজেক্ট শি মেড আ লট অফ এফার্ট টু ফিনিশ দি প্রজেক্ট চাপের মধ্যে শান্ত থাকার চেষ্টা করো ট্রাই টু স্টে কাম ইন স্ট্রেসফুল সিচুয়েশনস ট্রাই টু স্টে কাম ইন স্ট্রেসফুল সিচুয়েশনস আজ তোমাকে আমি কফি খাওয়াবো আই উইল ট্রিট ইউ টু কফি টুডে I will treat you to coffee today. আজ সকালে কুয়াশা খুব ঘন। The fog is very dense this morning. The fog is very dense this morning. এটা আমার কাছে একদম অর্থহীন মনে It doesn't make any sense to me. It doesn't make any sense to me. আস্তে হটো আমি যে বিজয়াছি। Walk slowly The floor is wet walk slowly the floor is wet তুমি উপস্থাপনাতে দারুণ কাজ করেছো you did a great job on the presentation you did a great job on the presentation শেষমেশ তার চেষ্টায় ফল মিলেছে his efforts finally paid off his efforts finally paid off অতটা চিন্তা করার চেষ্টা করো

He has no sense অফ রেসপন্সিবিলিটি হি হ্যাজ নো সেন্স অফ রেসপন্সিবিলিটি ধীরে ধীরে হলেও আমরা উন্নতি করছি স্লোলি বাট শিওরলি উই আর improving. স্লোলি বাট শিওরলি উই আর ইম্প্রুভিং এখান থেকে দৃশ্যটা কত সুন্দর What a great view from here. What অ্যা গ্রেট ভিউ ফ্রম হেয়ার সে ইংরেজি শেখার জন্য চেষ্টা করছে শি ইজ মেকিং এফার্টস টু লার্ন ইংলিশ শি ইজ মেকিং টু লার্ন ইংলিশ চেষ্টা করো এটা আজ রাতের মধ্যেই শেষ করতে ট্রাই টু ফিনিশ ইট বাই টু নাইট ট্রাই টু ফিনিশ ইট বাই টু নাইট সে আমাকে রাতের খাওয়ার খাওয়ানোর কথা দিয়েছে হি প্রমিসড টু ট্রিট মি টু ডিনার হি প্রমিসড to treat me to dinner.